আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া, আলহামদুলিল্লাহ যে আজকে আমরা গুরুদাসপুর উপজেলার নাজিরপুর young star sporting club, Nazirpur young sporting ক্লাবের আয়োজনে একটি প্রীতি ফুটবল টুর্নামেন্ট আজকে চলছে। এই টুর্নামেন্টে আমাদের নাটোর স্পোর্টিং ক্লাব এবং কাটাখালী স্পোর্টিং ক্লাব দুই দলের খেলোয়াড়রা হাফ আগ পর্যন্ত সুন্দর খেলা দেখালো এবং এই খেলার আয়োজনে সভাপতিত্ব করছেন জামাত ইসলামী বাংলাদেশ নাজিরপুর ইউনিয়নের আমির, নাজিরপুর ইউনিয়ন জামাত মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী হামিদুর রহমান সবুজ। এছাড়াও নাম আর বললাম না, বলতে গেলে অনেক একঝাঁক নেতৃবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করে আছেন। তার পাশাপাশি আমাদের জোয়ারি ইউনিয়নের সেক্রেটারি চেয়ারম্যান পদপ্রার্থী আইয়ুব আলীও আছেন। এর পাশাপাশি আমরা আমাদের নাজিরপুরের সমস্ত ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দ সহ নাজিরপুর সহ আশেপাশে এলাকার যে যেখান থেকে আগত হয়েছেন বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, যুবক ভাইরা এবং কচিকাঁচা শিশুরা, দুই দলের খেলোয়াড়রা এবং খেলার পরিচালনায় আমাদের রেফারি সহ যে দুজন আছেন, আমি সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটি বার্তা দিচ্ছি। আমি ব্যক্তিগতভাবে এই আসনের এমপি প্রার্থী হিসাবে আমার ব্যক্তিগত সাংবাদিকদের সাক্ষাতে বলেছি যে আজকের সমাজ যদি নেশার উৎখাত করতে হয় এবং বাংলাদেশের ভিতরে নাটোর জেলা আত্মহত্যার জন্য সবচেয়ে বেশি প্রাধান্য লাভ করে আছে, সেই প্রাধান্য আত্মহত্যার দুটি কারণ, একটা হলো বেকারত্ব, আরেকটা হলো আজকের সমাজে হতাশাগ্রস্ত নেশা। এই দুটার কারণে আজকে আত্মহত্যা হচ্ছে। এই দুটিকে বন্ধ করার ক্ষেত্রে যুবকদেরকে কাজে লাগানো এবং যুবকদেরকে নেশা থেকে সরানোর ক্ষেত্রে সৃজনশীল খেলা, বিশেষ করে ফুটবল, ক্রিকেট এবং বিভিন্ন আয়োজন না করলে হবে না। সেই ক্ষেত্রে আমরা বিনয়ের সাথে এই খেলা আয়োজন করেছি আজকে এবং বিনয়ের সাথে আরজ করছি, আরো খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে যখন খেলার দিকে নিয়ে আসবো, তখন দেশ এবং জাতি থেকে নেশা দূর হবে এবং সুন্দর একটি সমাজ প্রতিষ্ঠিত হবে। সেই লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজির নাজির জেনে আপনাদের সহযোগিতা এবং সমর্থনের মাধ্যমে এই আসনে যদি আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচিত করেন, আমি প্রতিশ্রুতি দিয়েছি এই গুরুদাসপুর এবং বড়াইগ্রামের যুবক সমাজের জন্য একটি ভালো মানের, দুই উপজেলায় দুটি ভালো মানের স্টেডিয়াম তৈরি করবে ইনশাআল্লাহ। এই প্রতিশ্রুতি আমি দিয়েছি এবং আজকে আবারও আমি আপনাদের সামনে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, খেলার জন্য ভালো মানের কোনো স্টেডিয়াম না থাকার কারণে জাতীয় পর্যায়ে আমাদের খেলা এখান থেকে তৈরি করতে পারছি না। আজকে যে খেলা নৈপুণ্য দেখিয়েছে, এই খেলা কিন্তু আমার নাটোর জেলার খেলোয়াড়রা এখানে আছে, রাজশাহী থেকে আসছে। রাজশাহী স্টেডিয়াম যদি থাকে, নাটোর জেলায় কেন স্টেডিয়াম থাকবে না? বড়াইগ্রাম গুরুদাসপুরে।
স্টেডিয়াম তৈরি করে এখান থেকে জাতীয় পর্যায়ে খেলোয়াড় তৈরি করার ক্ষেত্রে ভূমিকা রাখবো ইনশাল্লাহ। যুবকদেরকে বলবো, আসো আমরা দেশ গড়ি, জাতি গড়ি, সমাজ গড়ি। আজকের সমাজ থেকে নেশা উৎখাত করার জন্য, সমাজ থেকে চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলদারি উৎখাত করার জন্য দেশ এবং জাতির নেতৃত্ব বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সমস্ত ইসলামী দলগুলো তোমাদের কাছে আবেদন করছে, যুবকদের কাছে আবেদন নিবেদন করছে, আসো আগামী দেশ গড়ার ক্ষেত্রে তোমরাই হলো আগামীর বাংলাদেশ, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ, তোমরাই আগামী দিনের বাংলাদেশকে সুন্দর করে গড়ার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারো। এই আহ্বানটুকু রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।